তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করো না, আল্লাহর সাথে কোনো প্রকার শিরিক করো না। আমরা কোরআন শরীফের শপথ খাই, কোরআন ধরে বলেছি। আমরা মসজিদের শপথ খাই, মসজিদের শপথ করে বলেছি, মক্কা শরীফের শপথ করে বলেছি, মদিনা শরীফের শপথ করে বলেছি, নিজেকে সত্য জাহের করার জন্য। আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো বস্তু বা ব্যক্তিকে নিয়ে শপথ করা হারাম, এটাকে বলা হয় শিরিক। স্বয়ং যদি কোনো বলেন যে আল্লাহ রাসূলের শপথ করে বলতেছি, এটাও আল্লাহ পছন্দ করবে না। এটা মনে রাখতে হবে, আল্লাহ ছাড়া পৃথিবীর যত কিছু আছে ওই সকল কিছু, চাই ব্যক্তি হোক, চাই বস্তু হোক, চাই মাজার হোক, চাই মসজিদ হোক, চাই মাদ্রাসা হোক, চাই পীর সাহেব হোক, আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা, শপথ করা, এটার নাম হচ্ছে শিরিক। মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাক, যদি কেউ আল্লাহ ছাড়া অন্য কারো কিছু নামে শপথ করে, সে সাথে সাথে মুশরিক হয়ে গেল। আরেকটা হচ্ছে গায়রুল্লাহর নামে জবাই করা, আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবাই করা। একজন ব্যক্তি তার পীরকে খুব ভালোবাসে, তার মাজারকে ভালোবাসে, যদি মোরগ হোক, কোয়েল পাখি হোক, চাই একটা চড়ুই পাখি হোক, যদি বলে যে আমার পীরের নামে জবাই করতেছি, আমার রাসূলের নামে জবাই করতেছি, আদম আলাইহিস সালামের নামে জবাই করতেছি, এটাও আল্লাহ পছন্দ করবেন না। আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইয়াযকুর ইসমুল্লাহি আলাইহি, আল্লাহর নামে যদি পশু জবাই করা না হয় তাহলে ওই পশু তোমরা খেও না। মৃত পশু খাওয়া আর ওই জবাইকৃত পশু খাওয়া দুটোটা সেম, দুটোটা বরাবর, দুটোটা সমান। আল্লাহ ছাড়া অন্য কাহারও নামে শরীক করা যাবে না, শপথ খাওয়া যাবে না। মাজার আমরা পছন্দ করি, করি, অসুবিধা নাই। কোনো পীরকে আমরা পছন্দ করি, করি, কোনো অসুবিধা নাই, এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। কিন্তু ওনাদেরকে শিরিক হয় এমন পর্যায়ে আমরা নিব না, এবং কোনো পীর এরকম হুকুমও করে না। যদি করে থাকে তাহলে ওনার মধ্যে সমস্যা আছে। আল্লাহ রাসূল বলেন, কবরকে মসজিদ বানাইও না, কবরকে মসজিদ বানাইও না। মসজিদ হলো সেজদার জায়গা, কবরকে সেজদার জায়গা বানাইও না। বিভিন্ন পীরের কবরে গিয়ে সেজদা দেওয়া হয়, পীরকে সেজদা দেওয়া হয়, এটা নিষেধ, এটা সম্পূর্ণ হারাম, এটাও আরেকটা শিরিক। এই কপাল মুসলমানই বুয়াদ গরদন নেহাদন খুদ বদস্তে খাজা দাদন। আল্লাহ এই কপালকে বানিয়েছেন একমাত্র আল্লাহকে সেজদা দেওয়ার জন্য, অন্য কাহার কাছে এই কপাল নত হয় না। যখন আমরা সেজদা দিই, হাদিসের মধ্যে আছে, তখন আমরা আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দিই। এই জন্য হাদিসের মধ্যে এসেছে, উবুদুল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি নামাজ পড়ো এমন ভাবে যেমন তুমি মনে করবে যে আল্লাহ আমার সামনে আছেন, আমি আমার দুর্বল চোখ দিয়ে আল্লাহকে দেখতেছি না, আল্লাহ আমাকে দেখতেছেন। এই জন্য যারা নামাজ পড়ে খুশু খুশু একাগ্রতার সাথে, যাদের নামাজ সাথে সাথে ফলাফল দেয়, তারা মনে করে ডান পাশে আমার জান্নাত, বাম পাশে আমার জাহান্নাম, পিছনে আজরাইল দাঁড়িয়ে আছে, আল্লাহ আমার সামনে আছে, হয়তো এটা আমার জীবনের শেষ নামাজ হতে পারে, আজরাইল আমার নামাজের শেষে আমাকে খপ করে ধরে আমার রুটা কবজা করতে পারে। যে আল্লাহ রসুল বলেছেন, তোমরা কবরকে সেজদার জায়গা বানাইও না, অর্থাৎ কবরকে সেজদা করবে না। কোনো ব্যক্তি বা বস্তুকে সেজদা করা জায়েজ নেই। আল্লাহ রসুল বলেছেন, আমরা যদি কবরস্থানে যাই, কোনো মাইয়িত মারা যাওয়ার পরে যদি জানাজা উপস্থিত হয়, এক কিরাত সওয়াব পাওয়া যায়। যদি জানাজার পরে দাফন মাটি দেওয়া পর্যন্ত কবরস্থানে অবস্থান করে, দুই কিরাত সওয়াব পাওয়া যায়। তো আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, কিরাত কি জিনিস? আল্লাহ রসুল বললেন, কিরাত হচ্ছে উহুদ পাহাড় পরিমাণ সমান সওয়াবের পরিমাণকে বলে কিরাত। এরকম দুই উহুদ পাহাড় পরিমাণ সওয়াব পাবে যদি কেউ জানাজায় এবং কাফন কবর দেয়া পর্যন্ত অপেক্ষা করে। এটা পুরুষের জন্য। মহিলারা কবরস্থানে যাওয়া আল্লাহ রাসূল নিষেধ করেছেন। পুরুষের জন্য কবরস্থানে যাওয়া ইবাদত, মহিলাদের জন্য কবরস্থানে যাওয়া গুনাহ। মহিলাদের জন্য আল্লাহ রাসূল কবরস্থানে যাওয়াকে নিষেধ করেছেন। অতএব কোনো মহিলা যদি কোনো যায়, সেটা আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুমকে অমান্য করা হবে, আদেশকে অমান্য করা হবে, সওয়াবের জায়গায় গুনাহ হবে। এই জন্য বাপ মারা গেলে, ভাই মারা গেলে, স্বামী মারা গেলে আপনারা যারা নাকি উপস্থিত থাকবেন, আপনাদের ভাই বোন মা খালা এদেরকে নিষেধ করবে যে না, মহিলাদের জন্য কবরস্থানে যাওয়া আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, আদেশ, নিষেধ এগুলো মানা হচ্ছে ইবাদত, আর এগুলো না মানলে হয় গুনাহ।